আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা তেহারির রেসিপি নিয়ে আসছি দেশি মুরগি দিয়া। তো দেখুন, প্রথম আমি এখানে অনেকটি তেল দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি এখানে তিন কাপ পেঁয়াজ দিছি। পেঁয়াজটা যখন হালকা লাল হয়েছে, আমি এখানে কিন্তু পুরো দশ চামচের মতন, দশ চামচেরও বেশি হইব, আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরার পাক্কি দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু এখানে কালো আর সাদা গোলমরিচের পাক্কি দিলাম, আর আমি এখানে জায়ফল জৈত্য বাটা দিলাম, আর হলো গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম এখানে তিন চামচ। তো এখানে কিন্তু আমি ধনিয়ার গুঁড়ো দিলাম তিন চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম আমি এখানে এক চামচ, আর বেশি করে কতুরি কাঁচামরিচ আমি কাটটা মাঝখানটা দিয়ে দিছি। তারপরে কিন্তু আমি মশলাটা যখন তেলে লাড়া দিছি, এখানে কিন্তু দেখুন আমি টক দইটা দিয়ে দিলাম। তো টক দই কিন্তু আমি এখানে অনেকখানি দিছি। তো টক দইটা দিয়ে কিন্তু মশলাটা আমি অনেক ভালো করে কষাবো। আর এখানে দেখুন আমি এখানে বাদাম, পিস্তা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ একসাথে আমি এটা বাইটটা রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু যখন কষানো হয়েছে আমি দেশি মুরগিটা দিছি। আর আমি দেশি মুরগিটা আজকে ছোটো ছোটো করে কাটটা দিছি। দিয়ে কিন্তু দেখুন এখানে মুরগিটা আমার এখানে দশ কেজি মুরগি আছে। তো আমি ওই আন্দাজে মশলাটা দিছি, আপনারা রান্না করলে ওই আন্দাজে মশলা দিয়ে। তো দেখুন এখন যখন মশলাটা কষছে আমি কিন্তু সবটি মুরগি পানিটা জড়াইয়া এখানে দিয়ে দিলাম। আর আমার এটা দেশি মুরগি, বড় মুরগি, এটা গলতে একটু সময় লাগবো। তো দেখুন এখন যখন মুরগিটা সুন্দর করে গলা মানে ইয়া কষানটু ইয়া হয়েছে, তখন এটাতে অনেক পানি বাড়িছে। আর আমি কিন্তু এখন এই পানিটি দিয়েই এই মুরগিটা গলামু। তো দেখুন আমি কিন্তু এখন সুন্দর করে মুরগিটার লাড়া দিয়ে দিলাম, দিয়া ডাইকা কিন্তু আমি মুরগিটা রান্না করব। তো মুরগিটা যতক্ষণ না গলে ততক্ষণে কিন্তু আমি এটা কষাইয়া, তারপরে দেখুন যখন একটু গলে আইছে তখন আমি এখানে আলু দিয়ে দিলাম। তো আমি এখানে দশ কেজির জন্য আমি কিন্তু এখানে একটু আলুটা বেশি দিছি, আমি এখানে পাঁচ কেজি আলু দিছি। তো আলুটা দিয়ে এখন আমি সুন্দর মতন মশলাটা মিলাই দিতেছি, যাতে ভালো করে আলুটার ভিতরে মশলাটা মিলে। তো ওইভাবে আমি কষামো। তো আমার কাছে একটু লবণ কম লাগছে, আমি কিন্তু এখানে আর একটু লবণ দিছি। আর এখানে দেখুন আমি যে মুরগির মাংসর তেহারির মশলাটা ওইটাও আমি দিয়ে দিছি এখানে। দিয়ে কিন্তু এখন আমি ভালো মতন এখানে মুরগিটারে মিলাইয়া সুন্দর করে মশলার সাথে মিলাইয়া আমি এটা ডাইকা কষাবো। তো এটা আরও ভালো করে আমি আলুটা দিয়ে কষাবো। তা আমার এই মুরগির তেহারির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখন দেখুন এই আলুটার মাংসটা গলার জন্য আমি কিন্তু এখানে কষাইয়া পানি দিয়ে দিলাম। তো আমি প্রথমে এক বাটি পানি দিছি, লাগলে পরে আর একটু দিমু। তো দিয়ে আর একটু আরও আধা বাটি পানি দিছি, দিয়ে কিন্তু আমি মাংসটা সুন্দর করে গলায় নেব। তো দেখুন এখানে যখন মাংসটা ভালো করে গলে আইব, আর আমি এখন এখন পুরো মাংসটা সুন্দর মতন কষাই নেব, যাতে মাংসটার থেকে তেলটা ভালো করে উঠে যায়।
তো মাংসটা দেখুন আমার কষান পুরো ভালো মতন হয়ে গেছে। এখানে আমি দেখুন তেহারিটা বসামো। তো এখানে দেখুন আমি বেশি করে কিন্তু আদা এক কাপ পেঁয়াজ দিছি, এক কাপ তেল দিছি, আর কটা গরম মশলা, জায়ফল মানে সব কিছু মিলাই একসাথে দিছি, কালো গোলমরিচও দিছি। দিয়ে কিন্তু পেঁয়াজটা যখন হালকা লাল হয়েছে এখানে আমি তিন কেজি চাল দিয়ে দিলাম। তো এখানে তিন কেজি চালের আমি কিন্তু দুই পাতিলে পোলাওটা রান্ধুম, তো এই জন্য কিন্তু আমি তিন কেজি এই এই পাতিলটা দিছি, এটা একটা বড় পাতিল। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর বেশি করে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো মতন কষাইয়া এখন আমি গরম পানি দিয়ে দিছি। আর গরম পানিটা দিয়ে আমি এখানে বেশি করে একবারে দেখুন কতটি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে যখন এটা বলকে পানিটা শুকিয়ে গেছে আমি পোলাওটা সুন্দর মতন উল্টাইয়া দিছি। আর পোলাওটা উল্টাইয়া এখন আমি একটু দমে রাখবো, রাইখা তারপরে দেখুন যখন এটা সুন্দর মতন দমে হয়ে আইব তখন আমি পোলাওটা উঠাবো। আর আমার এই পোলাওটা কিন্তু অনেক জর্জরা হয়েছে। আর দেখুন এখন আমি পোলাওটা উঠাইয়া উপরে দিয়ে আমি মাংসটা দিয়ে দেব। তো আমি এখানে কিশমিশ পিস্তা বাদাম বাইটটা দিছি দেখে আর দিলাম না। তো দেখুন দিয়ে কেওড়া জল দিয়ে দিলাম এখানে আমি এক চামচের মতন, আর আমি এখানে ঘি দিয়ে দিলাম তিন চার চামচ। দিয়ে কিন্তু দেখুন মশলা যখন এটা দমে হয়ে গেছে তখন এখানে আমি এটি সুন্দর মতন পোলাওটা উল্টাইয়া দিব এখন। আর পোলাওটা উল্টাইয়া এখন রান্নাটা কিন্তু আমার পুরো ক্লিয়ার হয়ে গেছে।